দুজনের মধ্যে ঝগড়া লাগাতে চাইলে কাগজে নাম লিখে জ্বালিয়ে দিন, বিচ্ছেদ হবেই। ঝগড়া লাগানোর সহজ উপায়। আপনি কি জানেন, কেবল একটি কাগজে নাম লিখে নির্দিষ্ট নিয়মে জ্বালিয়ে দিলে দুজন মানুষের মধ্যে ভয়ঙ্কর ঝগড়া লাগানো যায়? এই পদ্ধতি শত বছরের পুরনো কিতাব থেকে নেওয়া, যা অনেক কবিরাজ ও আধ্যাত্মিক গুরু ব্যবহার করে থাকেন। আজ আমি সেই গোপন রহস্য খুলে বলছি। এই পদ্ধতি মূলত বিচ্ছেদ সৃষ্টি বা ঝগড়া লাগানোর জন্য ব্যবহার করা হয়। স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা, বন্ধু বা ব্যবসায়িক অংশীদারদের মধ্যে বিবাদ লাগাতে এর প্রভাব প্রচণ্ড। কিতাবের নিয়মে করলে 1 থেকে 3 দিনের মধ্যে ফল দেখা যায়। শামস আল মারিফ আল কুবরা কিতাবের বিচ্ছেদ অধ্যায়, পৃষ্ঠা 329। এই কাজটি করার জন্য আপনার প্রয়োজন হবে সাদা কাগজ এবং লাল কালির কলম, দুই ব্যক্তির পূর্ণ নাম ও তাদের মায়ের নাম এবং আগুন অথবা মোমবাতি। নির্জন স্থানে বসে আপনাকে এই কাজটি করতে হবে। প্রথমে পরিষ্কার হয়ে নিন, উজু থাকলে ভালো। কাগজের মাঝখানে প্রথমে ব্যক্তির নাম ও তার মায়ের নাম লিখুন, অর্থাৎ প্রথম ব্যক্তির নাম ও তার মায়ের নাম লিখুন। ঠিক নিচে দ্বিতীয় ব্যক্তির নাম ও তার মায়ের নাম লিখুন। দুই নামের মাঝখানে তিনবার লিখুন তাফরিকা তাফরিকা তাফরিকা, অর্থ হচ্ছে বিচ্ছেদ। আমি আপনাদেরকে লিখে বুঝিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা প্রথম শত্রুর নাম লিখবেন। এই নাম আপনারা বাংলায় লিখতে পারেন অথবা আরবিতে লিখতে পারেন। যদি সে মেয়ে হয় প্রথম ব্যক্তি, তাহলে এখানে মেয়ে উল্লেখ করবেন। এখন আপনাকে তাফরিকা তাফরিকা লিখতে হবে। আমি আপনাদেরকে লিখে দেখিয়ে দিচ্ছি, আপনারা এখানে দেখুন তাফরিকা আমি লিখলাম। তো এইভাবে আপনারা লিখবেন তাফরিকা। এইভাবে আপনারা হচ্ছে তিনবার তাফরিকা লিখবেন। অথবা লেখাটা আপনারা বুঝতে পারবেন না, একটু ধৈর্য ধারণ করুন, আমি আপনাদেরকে পুরো বিষয়টা বুঝিয়ে দিচ্ছি। তারপর নিচে অবশিষ্ট ব্যক্তির নাম লিখবেন, মানে দ্বিতীয় যে ব্যক্তি যার সাথে বিচ্ছেদ ঘটাবেন।
বন্ধুরা, আপনারা এখানে ভালোভাবে লক্ষ্য করুন, এখানে আমি কিন্তু এইটা লিখেছি যেটা আপনাদেরকে আমি এখানে বুঝিয়ে দিয়েছি। তো এইখানে হচ্ছে প্রথমে আপনাকে প্রথম ব্যক্তিকে টার্গেট করে তার মায়ের নামটা লিখতে হবে এবং পুত্র উল্লেখ করতে হবে, তারপর সেই ব্যক্তির নামটা এখানে লিখতে হবে। আপনি চাইলে বাংলাতেও লিখতে পারেন অথবা আরবিতে লিখতে পারেন। তারপর আপনাকে তাফরিকা, এই যে তাফরিকা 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 তিনবার লিখতে হবে। লেখার পর দ্বিতীয় ব্যক্তির নাম, মায়ের নাম এবং কন্যা যদি হয় তাহলে কন্যা, আর যদি পুরুষ হয় তাহলে পুত্র উল্লেখ করুন। করার পর এখানে তার নাম লিখুন। যখন এটা লেখা হয়ে যাবে তারপর আপনাকে কিছু কাজ করতে হবে। আমি আপনাকে বলে দিচ্ছি যে দেখুন, এই তাবিজটি কখন লিখবেন ও কখন জ্বালাবেন। মঙ্গলবার বা শনিবার এই কাজ করা শ্রেষ্ঠ। বিকেল 3টা থেকে সূর্যাস্তের আগের সময় বেছে নিন, অর্থাৎ বিকাল 3টা থেকে সূর্য যখন পশ্চিম আকাশে অস্ত যাবে মানে ডুববে, তার আগে আপনাকে কিন্তু করতে হবে। লেখা শেষ হলে কাগজ ভাঁজ করুন। যখন এটা লেখা হবে তখন আপনাকে এটা তিনবার ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে? এবং ভাঁজ করার সময় আপনাকে বলতে হবে যেটা আমরা লিখেছি সেটাই কিন্তু আপনাকে বলতে হবে। তাফরিকা বলে একটি ফু দিবেন, আবার এক বলবেন তাফরিকা বলে একটি ফু দিবেন এবং আবার তাফরিকা বলে একটি ফু দিবেন। তিনবার ফু দেওয়া হয়ে গেলে আপনি যখন এরকম লম্বা লম্বি হয়ে যাবে তখন আপনি এটা ভাঁজ করে বলুন, আবার তাফরিকা বলে একটা ফু দিবেন, তাফরিকা, এভাবে আবার একটা ভাঁজ করবেন, তাফরিকা বলে একটি ফু দিবেন, আবার একটা ভাঁজ করবেন, তাফরিকা বলে ফু দিবেন, মানে তিনবার আপনি ভাঁজ করে নেবেন, এর বেশি আপনারা ভাঁজ করবেন না। তো তারপর আপনাকে আমি বলে দিচ্ছি যে দেখুন, এক হাতের আঙ্গুল দিয়ে কাগজ ধরে তিনবার বলুন, অর্থাৎ আপনাকে এই যে এক হাতের আঙ্গুল দিয়ে এভাবে ধরতে হবে। এই যে তাবিজটা আপনারা আছে না, এই তাবিজটা এখানে রাখবেন। আপনি রাখার পর এই তাবিজটার উপর হাতের আঙ্গুল দিয়ে এভাবে ধরবেন, ধরে আপনাকে তিনবার বলতে হবে ইয়া মুফারিক, ইয়া মুফারিক, ইয়া মুফারিক, হে বিচ্ছেদ সৃষ্টিকারী। তো তারপর আগুনে পুড়িয়ে ছাই করে ফেলে দিন, বাতাসে বা প্রবাহিত পানিতে ফেলে দিন, ঠিক আছে? আর এই কাজটি ব্যক্তিগত স্বার্থে অপব্যবহার করবেন না, ফল বিপরীত হতে পারে। কারো জীবন বা সংসার ধ্বংস করার আগে পরিণতি ভেবে নিন। আপনার নিজের নাম বা কাছের মানুষের নাম ভুলবশত যেন না চলে আসে, এটা আপনারা মাথায় রাখবেন। কিতাবের মতে ও অভিজ্ঞদের কথায় 1 থেকে 3 দিনের মধ্যে প্রথমে মনোমালিন্য, পরে ঝগড়া এবং অবশেষে দীর্ঘমেয়াদী সম্পর্কের ফাটল দেখা দেবে।
আজকের কিতাব ভিত্তিক পদ্ধতি শুধুমাত্র শিক্ষামূলক ও তথ্য জানার জন্য শেয়ার করা হলো। আপনারা যদি এই ধরনের আধ্যাত্মিক তদবির ও কিতাবের রহস্য জানতে চান, আপনারা যদি এই কাজটি করতে চান এবং এই কাজের ইজাজত নিতে চান, তাহলে আপনাকে যে কাজটি করতে হবে, kabiraji tantra mantra YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং ভিডিওতে লাইক দিতে হবে, কমেন্ট বক্সে লিখতে হবে অনুমতি দিন অথবা আমি কাজ করতে চাই। এ ধরনের কমেন্ট এবং আপনার মতামত কমেন্টে লিখুন, তাহলে আপনাকে এজাজত দেয়া হবে, অন্যথায় আপনাকে এজাজত দেয়া হলো না। কেননা আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিওটি তৈরি করলাম, সম্পূর্ণ পরীক্ষিত একটি বিদ্যা যা আপনাকে কেউ কখনো শেখাবে না এবং বলবেও না, যেখানে আমি আপনাকে সম্পূর্ণ ফ্রিতে শিখিয়ে দিচ্ছি। সেক্ষেত্রে আপনার থেকে একটি সাবস্ক্রাইব তো আশা করতেই পারি। তো বন্ধুরা, আপনারা আমাদের পরিবারকে এগিয়ে নিতে সাহায্য করুন, আমরাও আপনার সমস্যা সমাধানের জন্য কাজ করব ইনশাআল্লাহ। এবং যারা সাবস্ক্রাইব করেছে তাদের প্রত্যেকের জন্য দোয়া এবং ভালোবাসা রইল ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমার ভিডিও দেখে কাজ করে আশা অনুরূপ ফলাফল লাভ করবেন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন। তাহলে বন্ধুরা বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু বন্ধুদেরকে জানাই আদাব।